নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে পৌষ চারই জানুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে পৌষ ফোর্থ জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে পৌষ ফোর্থ জানুয়ারি রবিবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা এক, প্রতিপদ দিবা দুটো তেইশ, পুনর্বসু নক্ষত্র সন্ধ্যা পাঁচটা ছত্রিশ, ইন্দ্রযোগ দিবা সাতটা একত্রিশ, পরে বৈধৃতি যোগ শেষ রাত্রি চারটে চুয়ান্ন, কৈলবকরণ দিবা দুটো তেইশ গতে তৈতিলকরণ, রাত্রির একটা পঁয়ত্রিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা খেয়ে কোথায় অবস্থান করছে। আজ আজ চৌঠা জানুয়ারি উনিশে পৌষ রবিবারে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে। কেতু অবস্থান করছে সিংহে, বুধ মঙ্গল রবি শুক্র অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়া নবমে চন্দ্রের অবস্থান আপনার ভাগ্য খুলবে, নানা দিক থেকে সুযোগ আসবে, নানা দিক থেকে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের জন্যে আপনি যথেষ্ট আনন্দিত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে আজকের দিনে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে যে ব্যাপারে, তা হচ্ছে আপনার শরীর। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন। শরীরে আকস্মিক গ্যাস অম্বলের সমস্যা বা কোথাও পড়ে গিয়ে আঘাত লাগার সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে বড় সৌভাগ্যের খবর তা হচ্ছে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one four four one five, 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 one four four one five. এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি পেতেই পারেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যই সাফল্য। এছাড়াও আপনার যে দিক দিয়ে সুখবর তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হবেন। এছাড়া আপনি জীবনে একাধিক ক্ষেত্র থেকে আপনি নানা সুযোগ পাবেন, সেদিক দিয়ে আপনি নিশ্চিত থাকতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তাকে অবশ্যই জপ করবেন। এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন। আপনার কেউ না কেউ আপনার জীবনে সত্যি কেউ না কেউ অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন উদ্যম আছে। এছাড়াও আজকের দিনটা আপনি বিশেষ করে কেয়ার রাখতেই পারেন আপনি যদি সোনা আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। এছাড়াও আজকের দিনে আরও একটা কথা অবশ্যই বলতে হবে, আপনার জীবনে যে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ, তার জন্যে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি লাগিয়েছেন, এর জন্যে আপনি নতুনত্ব পেয়েছেন। তবে আজকের দিনে এটা বলবো যে আপনার জীবনে আরও বড় কোনো প্রাপ্তি যোগ আছে যা আপনাকে আগামী দিনে যথেষ্ট সৌভাগ্যবান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক দেখুন, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন এবং কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগও পাবেন। তবে আজকের দিনে আপনি অবশ্যই কালকে সূর্য প্রণাম অবশ্যই করবেন, আর সূর্যাস্ত দেখবেন না, সূর্যদেবকে অবশ্যই দেখে প্রণাম করবেন। এমনি প্রণাম করার সূর্যদেবকে প্রণাম করবেন, জলের মধ্যে লাল ফুল দূর্বা আতপ চাল দিতে ভুলবেন না। সূর্যদেবকে আপনার জীবনে নতুন নতুন উৎসর্গ আসবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সাফল্য আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।